দেশের সরকারি কলেজগুলোর প্রশাসনিক কার্যক্রম আরও সুচারুভাবে পরিচালনার লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় নতুন করে কাজগুলোকে শ্রেণীবিন্যাস করেছে। গত সোমবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে জানানো হয়, সারা দেশের ৭০৮টি সরকারি কলেজকে চারটি ক্যাটাগরিতে অর্থাৎ এ, বি, সি এবং ডি শ্রেণীতে পুনর্বিন্যাস করা হয়েছে। এই পুনর্বিন্যাসের লক্ষ্য হল কলেজগুলোর আকার, শিক্ষার ব্যাপ্তি এবং প্রশাসনিক কর্মকাণ্ডের ধরন অনুযায়ী আরও কার্যকর ব্যবস্থাপনা নিশ্চিত করা। মুন্সিগঞ্জ জেলার সরকারি কলেজের সংখ্যা কম হলেও জেলার ঐতিহ্যবাহী সরকারি হরগঙ্গা কলেজ এবার যোগ দিয়েছে দেশের সেরা এ ক্যাটাগরির তালিকায়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রতিটি কলেজের শিক্ষার্থী সংখ্যা, অনার্স বিষয়ের পরিধি এবং সামগ্রিক শিক্ষা কর্মকাণ্ড বিবেচনা করেই এই শ্রেণীবিন্যাস করা হয়েছে। এ ক্যাটাগরির কলেজের তালিকায় দেশের বহু খ্যাতনামা প্রতিষ্ঠান স্থান পেয়েছে, যেমন ঢাকা কলেজ, চট্টগ্রাম কলেজ, ইডেন মহিলা কলেজ, রাজশাহী কলেজ সহ আরও বহু নামকরা কলেজ। সরকারি হরগঙ্গা কলেজও স্থান পেয়েছে এই তালিকায়, যা মুন্সিগঞ্জবাসীর জন্য গর্বের। মুন্সিগঞ্জ শহরে অবস্থিত এই কলেজ স্থাপন হয়েছিল ১৯৩৮ সালে। তৎকালীন টঙ্গীবাড়ি উপজেলার শ্রী আশুতোষ গাঙ্গুলি নির্মাণ করেন এই কলেজ এবং অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী শেরেবাংলা এ.কে ফজলুল হক এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ১১ একর জায়গার উপর নির্মিত এই কলেজে অনুষদ রয়েছে চারটি, শিক্ষার্থীর সংখ্যা প্রায় ১২,০০০।